পানির পরিমাপ সহ অল্প তেলে কিভাবে লেবুর রস ছাড়াই সাদা ঝরঝরে পোলাও রান্না করবেন আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, ayeshavlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের ভিডিওতে আমি কিভাবে সাদা পোলাও রান্না করেছি সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। প্রাণ চিনি গুঁড়া সুগন্ধি পোলাওয়ের চাল আমি নিয়েছি, আর কতটুকু পরিমাণে নিয়েছি, পোলাও রান্না করার জন্য কতটুকু পানি ইউজ করব আপনারা কিন্তু আমার ভিডিও দেখেই বুঝতে পারবেন। পানির পরিমাপ সহ আমি আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করব। এই যে মিস্টার নুডলসের একটা কাপ নিয়েছি, সেই কাপের কিন্তু দুই কাপ আমি চাল নিয়েছি। ঝরঝরে পোলাও রান্না করার জন্য কিন্তু পোলাওয়ের চাল পানিতে কিছুটা সময় ভিজিয়ে রাখবেন। আমি কিন্তু কিচেনে চলে এসেছি, পোলাওয়ের চালটা পানিতে ভিজিয়ে রেখেছি। আর এই যে এখন কিন্তু গরুর মাংস রান্না করতেছি। পোলাওয়ের সঙ্গে কিছু না কিছু তো খেতেই হবে, তো আমি গরুর মাংস রান্নাটা আগে থেকে চুলায় বসিয়ে দিয়েছি। পোলাও রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, কিন্তু মাংস সিদ্ধ হতে কিছুটা সময় লাগে, যার জন্য কিন্তু আগে আমি মাংস রান্না করি সবসময়ই, পোলাওটা কিন্তু সবার শেষে রান্না করি। তো এই যে মাংস কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, আর এখন পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। আজ শুক্রবার, শুক্রবারের দিন কিন্তু হাতে অনেক কাজ থাকে, বিশেষ করে বাজার গুছিয়ে নেওয়া। তো ভিডিওতে আজকে বাজার গোছানোটা শেয়ার করছি না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার জন্য আমি আজকে পোলাও রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য গরুর মাংস রান্না করেছি, সেটা একটু আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করে নিলাম। পোলাও রান্না করার জন্য আমি যা যা নিয়েছি আপনাদের সঙ্গে একটু ভিডিওতে শেয়ার করি। এই যে এখানে কিন্তু আমি সামান্য পরিমাণে জিরা, তেজপাতা, সাদা এলাচ, লবঙ্গ, দারচিনি নিয়েছি। আর এই যে এখানে চারটা কাঁচামরিচ নিয়েছি, সামান্য কিশমিশ নিয়েছি, আর আলু বোখারা নিয়েছি পাঁচ পিস। আর পোলার চালটা কিন্তু আমার এখন ভেজানো হয়েছে, এখন কিন্তু আমি পোলাওটা রান্না করব। আর এদিকে কিন্তু আমার গরুর মাংস রান্না পুরোপুরি হয়ে গিয়েছে। তো গরুর মাংস রান্না শেষ করেছি, পাশের চুলায় রেখে দিয়ে আমি কিন্তু এখন পোলাও রান্না করছি। পোলাও রান্না করার জন্য চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি দুই টেবিল চামচ ঘি ইউজ করছি। এখন আমি খুব সামান্য পরিমাণে সয়াবিন তেল ইউজ করব। অনেকেই মনে করেন তেল বেশি করে দিলে পোলাও ঝরঝরে হয়, আসলে কিন্তু এটা ভুল ধারণা। আমার রেসিপিটি ফলো করে আপনারা পোলাও রান্না করে দেখতে পারেন, অনেক ঝরঝরে হবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচিটা যখন বাদামি হয়ে এসেছে তখন কিন্তু আমি সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা আর একটু গোটা জিরা দিয়েছি, তাতে কিন্তু পোলাওয়ের টেস্টটা অনেক ভালো আসে। আর জিরা যখন তেলের উপরে ভাজা হয় তখন কিন্তু তার ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তো আপনারা এভাবে পোলাও রান্না করে খেয়ে দেখতে পারেন। এখন তেলের উপরে আমি হালকা করে ভেজে নিচ্ছি। যে কাপ দিয়ে আমি চাল মেপে নিয়েছি সেই কাপ দিয়ে কিন্তু আমি পানি মেপে নিচ্ছি। দুই কাপ চালের জন্য আমি তিন কাপ পরিমাণ পানি দিয়েছি, কারণ আমি পোলাও রান্না করার সময় কিন্তু এক কাপ দুধ ইউজ করব, যার জন্য আমি পানির পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি পোলাওয়ের চালগুলো দিয়ে দিয়েছি হালকা করে ভেজে নেওয়ার জন্য। পেঁয়াজ এবং মশলার সঙ্গে পোলাওয়ের চালটা যদি হালকা করে ভেজে নেওয়া যায় এক্ষেত্রেও কিন্তু পোলাওটা অনেকটা ঝরঝরে হয়। এখন আমি স্বাদ মতো লবণ দিয়েছি, তো আপনারা পরিমাণ মতো কিন্তু পোলাওয়ের চাল অনুযায়ী লবণটা ইউজ করবেন। এখানে আমি এক টেবিল চামচ লবণ দিয়েছি। পোলাও রান্নার জন্য যে পরিমাণ মতো আমি পানি গরম করতে দিয়েছি, পানিটা কিন্তু গরম হয়েছে। আর এখন কিন্তু আমি পোলাওয়ের চালের মধ্যে পানি দিয়ে দিয়েছি। পানির সাথে পোলাওয়ের চাল ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর আমি গরুর দুধ নিয়েছি এক কাপ পরিমাণ, সেটাও কিন্তু এখন দিয়ে দিচ্ছি। পোলাও রান্না করার সময় অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, হাই হিটে কখনো পোলাও রান্না করবেন না, এক্ষেত্রে কিন্তু নিচে পুড়ে যাবে, কিন্তু পোলাও ভালো করে সিদ্ধ হবে না। তো এ পর্যায়ে এসে কিন্তু আমি আবারও হাফ টেবিল চামচ পরিমাণ লবণ ইউজ করেছি। চুলার হিট আমি এখন মিডিয়াম পর্যায়ে রেখে দিয়ে পোলাও রান্না করছি। তো এক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কখনো মিডিয়াম হিটে দিবেন, কখনো লো হিটে দিবেন। যেহেতু আমার পানিটা এখন বেশটা শুকিয়ে এসেছে। আর দুই টেবিল চামচ আমি এখন ঘি অ্যাড করে দিয়েছি আর চারটা কাঁচামরিচ দিয়েছি। আমার আজকের ভিডিওটি যারা যারা দেখছেন এবং ভিডিও দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। এখন আমি চুলার আঁচ একদম লো হিটে রেখে দিয়েছি আর পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে রাখবো। আর পাশের চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর সেখানে কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি বেরেস্তার জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি। এখন আবারও কিন্তু পোলাওগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার পোলাও কিন্তু রান্না শেষ হয়েছে, দেখেই বুঝতে পাচ্ছেন অনেকটা ঝরঝরে হয়েছে আর পোলাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে।
স্বাদ বাড়ানোর জন্য আমি এই পর্যায়ে এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। পোলাওয়ের মধ্যে যদি এক টেবিল চামচ চিনি ইউজ করা যায় তাহলে কিন্তু পোলাওয়ের স্বাদটা অনেকটা দ্বিগুণ হয়। আমার ছেলে মেয়ে কিন্তু মিষ্টি মিষ্টি টাইপের পোলাও খেতে পছন্দ করে। আর এখন ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আলু বোখারা, আর এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনাদের হাতের কাছে যেটাই থাকবে আপনারা সেটাই দিতে পারেন। আর আমি কয়েকটা কাঠবাদাম দিয়েছি। কাঠবাদাম প্রথমে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এদিকে আমার গরুর মাংস রান্না হয়েছে আর ঝরঝরে সাদা পোলাও রান্নাও কিন্তু শেষ হয়েছে। আজ শুক্রবার আমার recipe ছিল ঝরঝরে সাদা পোলাও আর গরুর মাংস রান্না। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। পবিত্র জুম্মার দিনে কম বেশি আমরা সবাই ভালো মন্দ রান্না করতে পছন্দ করি, খেতেও পছন্দ করি, তাছাড়া ঘুরতে যেতেও কিন্তু পছন্দ করি। যেহেতু আজকে কোথাও ঘুরতে যাওয়া হলো না, তো বাসায় কিন্তু ঝরঝরে পোলাও রান্না করেছি আর গরুর মাংস রান্না করেছি। এরপর কিন্তু রাতের জন্য কি করব জানি না, তবে দুপুরের জন্য যা রান্না করেছি আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করলাম। এর মাঝেও কিন্তু আমাদের অনেক কাজ থাকে, অনেক কাজ করতে হয়, আসলে সেগুলো কিন্তু ভিডিওতে শেয়ার করা হয় না। ঝরঝরে সাদা পোলাও রান্নার রেসিপিটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে এবং আমার রেসিপিটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, তাহলে আপনাদের প্রিয়জনের সঙ্গে আমার রেসিপিটি শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।